গত বছর 27 জুলাইতে কারফিউ রুদ্ধশ্বাসকর একটা মুহূর্ত চলতেছিল আমাদের, সে সময় ওই কারফিউটা ভেঙে আমরা নারীদের একটা সমাবেশ করি। তো গতকাল ছিল সেই 27 জুলাই, আমাদের এক বছর হয়েছে আমাদের সেই কারফিউ ভাঙা নারীদের সমাবেশে, সেইটারই স্মরণ ছিল আজকে আমরা শাহবাগে দাঁড়িয়েছিলাম। আমরা মোট তিনটি দাবি নিয়ে এখানে দাঁড়িয়েছিলাম। প্রথম দাবিটি আমাদের ছিল 2 মাস ধরে আমাদের প্রেস ক্লাবে তথ্য আপারা তাদের চাকরি রাজস্বকরণের জন্য ওখানে বসে আছেন 60 দিন ধরে, তাদের দাবি যেন মেনে নেওয়া হয়। 2 নম্বর দাবি ছিল যে নিম্ন আদালতে কল্পনা চাকমার মামলাটি খারিজ করা হয়েছে এবং চিহ্নিত অপহরণকারী লেফটেন্যান্ট ফেরদৌস আমাদের চোখের সামনে দিয়ে ঘুরে বেড়াচ্ছে, কিন্তু কল্পনা চাকমা কোথায় তার কোনো প্রশ্নের জবাব ইন্টারিম এখনও দিতে পারেনি। আমরা বলেছি সেই মামলাটার পুনঃতদন্ত করতে এবং চিহ্নিত অপহরণকারী লেফটেন্যান্ট ফেরদৌস গংদেরকে বিচারের আওতায় আনতে। আমাদের 3 নম্বর দাবি ছিল পাহাড়ে ও সমতলে যত ধরনের অন্যায়, নিপীড়ন, নারীর উপর নির্যাতন, ধর্ষণ, লিঙ্গভিত্তিক সহিংসতা ঘটেছে সেগুলোর বিচারের আওতায় আনতে হবে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে দাবিটি আমাদের শেষ দাবি ছিল সেটা হচ্ছে কারাগারে আটককৃত বমদেরকে অবিলম্বে মুক্তি দিতে হবে। তাদের উপরেই কালেকটিভ পানিশমেন্ট চলতে পারে না, কারণ আমরা দেখেছি গণঅভ্যুত্থানের পরে প্রচুর মানুষ এখানে হচ্ছে, প্রচুর আমরা চিহ্নিত যুদ্ধ অপরাধীদেরকে দেখেছি যে তারাও বের হয়ে এসেছে জামিন পেয়ে, অথচ আমাদের অসহায় বম মানুষরা কেন আটকে রাখিয়েছে তাদের কোনো সুরাহা নেই। অলরেডি 3 জন বম কারাগারে এই থেকে তাদেরকে জামিন দেওয়া হয়নি, তারা অসুস্থ থাকার পরেও সেরকম 3 জন কারাগারে হেফাজতে মৃত্যুবরণ করেছে। সুতরাং অবিলম্বে বমদেরকে মুক্তি দিতে হবে।
পাহাড় কিংবা সমতলে লড়াই হবে সমান তালে।
অন্তর্বর্তীকালীন সরকার কি জবাব দিতে পারবে? কেন হচ্ছে গঙ্গাছড়ায়, রংপুরের গঙ্গাছড়ায় হিন্দুদের উপরে হামলাটা হলো? ধর্ম অবমাননার নামে একের পর এক এই হামলাগুলো কেন হচ্ছে? মন্দির মসজিদ, বাংলাদেশের মানুষ যে অভ্যুত্থান ঘটেছে, ঘটে ইমামকে কুপিয়ে হত্যা করা হয়েছে। এই নৃশংসতা, এই আইন শৃঙ্খলার পরিস্থিতি এত খারাপ কিভাবে হলো? অসাধারণ অভ্যুত্থান ঘটিয়েছে, সেখানে লক্ষ লক্ষ মানুষ সমবেত হয়েছিল, অসংখ্য নারীরা রাস্তায় নেমে এসেছিল। আজকে দাঁড়িয়ে যদি প্রশ্ন করি, নারীরা কি এখন নিরাপদ আছে? না, নারীরা নিরাপদ নেই। এবং আপনারা দেখেন, সমতলে বা সাধারণ নারীরা ধর্ষণের শিকার হলে, আর যখন আদিবাসী পার্বত্য চট্টগ্রামে যখন নারীরা ধর্ষণের শিকার হয়, এই ধর্ষণের বিচার চাইতে গেলে আরো কঠিন পরিস্থিতি হয়ে যায় পার্বত্য চট্টগ্রামে আদিবাসীদের। আমরা দেখলাম যে বম জাতিদেরকে কিভাবে নিপীড়ন চালাচ্ছে, কিভাবে হচ্ছে জেলখানায় তিনজন হত্যাকাণ্ডের শিকার হয়েছে। এই অন্তর্বর্তীকালীন সরকারকে সেটার জবাব দিতে হবে আজকে। আমরা আরেকটা কথা স্পষ্টভাবে এখানে বলতে চাই, আমরা নারীরা অভ্যুত্থানে নেমেছিলাম, আমরা রাষ্ট্রের বিভিন্ন পর্যায়ে গুরুত্বপূর্ণ জায়গায় যাই নাই, আমরা কোনো স্ট্যান্ডবাজি রাজনীতি করতে যাই নাই। আমরা দেখেছি গত 17 বছর আওয়ামী লীগ কিভাবে মুক্তিযুদ্ধকে বিক্রি করেছে, আমরা সেটা দেখেছি। এখন আমরা দেখছি এক শ্রেণীর লোক জুলাই অভ্যুত্থানকে বিক্রি করা শুরু করেছে। আমরা শুধু স্পষ্টভাবে বলে দিতে চাই, জুলাই অভ্যুত্থানকে বিক্রি করার যারা চেষ্টা করবে তাদেরকে আমরা প্রতিহত করে দিব, বাংলাদেশের মানুষ তাদেরকে প্রতিহত করে দিব। তাই জুলাই অভ্যুত্থানকে ধরে যারা টাকার পাহাড় বানিয়েছেন, যারা রাজনৈতিক স্ট্যান্ডবাজি করছেন, তাদের কাউকে এদেশের মানুষ ক্ষমা করবে না। সরকারকে একটা স্পষ্ট কথা বলে দিতে চাই, অভ্যুত্থানে আমরা জীবন বাজি করে রেখে লড়াই করেছিলাম।
এই অবস্থা দেখার জন্য না, মাসের পর মাস আমাদের তথ্য অপরা রাস্তায় দাঁড়িয়ে লড়াই করবে, অবিলম্বে তাদের দাবি মেনে নেন। আর এখন পর্যন্ত যে হত্যাকাণ্ড হয়েছে, শ্রমিক হত্যা থেকে শুরু করে আপনারা দেখেছেন, আমি নিজে গার্মেন্টস শ্রমিকদের মধ্যে কাজ করি। এই সরকার ক্ষমতা আসার পর পরে যাদেরকে গুলি করে প্রথম মেরেছে সেটা হলো গার্মেন্টস শ্রমিক। আমাদের মুখ বন্ধ করতে পারবেন? আওয়ামী লীগ ফ্যাসিবাদ আমাদের মুখ বন্ধ করতে পারে নাই, স্বৈরতন্ত্র আমাদেরকে দমায় দিতে পারে নাই, আপনারাও পারবেন না। তাই আমরা শুধু সর্বশেষ বলতে চাই, এখনো সময় আছে, একটা সুস্থ স্বাভাবিক পরিবেশ ফিরিয়ে আনেন। আমেরিকার সাথে যে বাণিজ্য চক্রান্ত করছেন সেটা বন্ধ করেন। করিডোর দেওয়া যাবে না, আমাদের বন্দর বিদেশি হাতে দেওয়া যাবে না। আমেরিকার সাথে তোষণ নীতি করে আমেরিকার এবং ভারতের আধিপত্য থেকে এই দেশকে রক্ষা করা যাবে না। তাই আজকে সরকারের কাছে আমরা স্পষ্টভাবে বলতে চাই, যখন আগে যত চুক্তি ছিল, যেসব চুক্তি প্রকাশ্যে আনেন নাই, এখন প্রকাশ্যে আনেন। কোন চুক্তি, জনস্বার্থ বিরোধী চুক্তি নিয়ে কোনো তালবাহানা আপনারা করবেন না, এইটা এদেশের জনগণ মানিয়ে দেবে না, মেনে নেবে না। তাই এখানে আমরা মা ও বোনেরা দাঁড়িয়েছি, 27 তারিখ দাঁড়িয়েছিলাম গত বছর, আজকে সেইটার স্মরণে আমরা দাঁড়িয়েছি। আমাদের নারীদের লড়াই অব্যাহত আছে, শোষণ মুক্তি এবং মানব মুক্তির লড়াই অব্যাহত আছে। আমাদের লড়াই অব্যাহত রাখবো, সে আশাবাদ ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।
হত্যা চলেছে শিক্ষার্থী এবং আন্দোলনকারীদের উপর। তো আমরা বলতে চাই, সে সময় এই রুদ্ধ শ্বাসকর একটা কারফিউ মুহূর্ত, এই ভয়ানক ফ্যাসিবাদ, এই ভয়ানক একটা স্বৈরশাসনের 15 বছর স্বৈরশাসনের আমলকে আমরা অবসান করতে পেরেছি। আপনারা যদি মনে করেন যে 26শে জুলাই, গত বছর 26শে জুলাই যখন সব কিছু কারফিউতে বন্ধ ছিল, তখন 26শে জুলাই প্রতিবাদী সামাজিক সাংস্কৃতিক সংগঠনসমূহ নেতৃত্বে একটি প্রতিবাদী গানের মিছিল বের হয় প্রেস ক্লাব থেকে। সেই গানের মিছিল থেকেই আসলে আন্দোলন ঘুরে যাওয়ার একটা টার্নিং পয়েন্ট শুরু হয়। কারণ পুরো একটি সপ্তাহ কারফিউ থাকার পরে অনেকেই ভেবেছিল এই আন্দোলন হয়তো আগেকার আরও আন্দোলনের মতোই হয়তো নিষ্প্রভ করে দিবে ফ্যাসিবাদী শেখ হাসিনা, কিন্তু সেটা সম্ভব হয়নি। কারণ 26 জুলাই গণতান্ত্রিক মনা মানুষজন সবাই রাস্তায় নেমে এসেছিল। সেই ধারাবাহিকতায় আমরা 27 জুলাই, মানে ঠিক পরের দিনই আমরা নারীদের এই সমাবেশটার আয়োজন করেছিলাম। আমাদের সমাবেশের সে সময় যে শব্দ লাইনটা আমরা ব্যবহার করেছিলাম সেটা ছিল আবু সাইদের বোনের কথা, হামার বেটাক মারলু কেনে। ওই শীর্ষক আমরা হচ্ছে এই প্রোগ্রামটা করেছিলাম, নারীদের সমাবেশ।
এবং আমরা সেই নারীদের সমাবেশ থেকে 1, 2, 3, 4 শেখ হাসিনা তুই গদি ছাড়, স্বৈরাচারী শেখ হাসিনার পদত্যাগের দাবি জানিয়েছিলাম। বলেছিলাম সে তার যোগ্যতা এবং ন্যায্যতা সবটাই হারিয়েছে এতগুলো খুনের উপর দাঁড়িয়ে, এত রক্তের উপর দাঁড়িয়ে। এরপর ধারাবাহিকভাবে আমাদের কর্মসূচিগুলো চলে। আরেকটি টার্নিং পয়েন্ট আমাদের 2 আগস্ট দ্রোহযাত্রা, তারপর 3 আগস্ট আমাদের এক দফা এক দাবি, 4 আগস্ট আমাদের, তারপর 5 আগস্টে মার্চ টু ঢাকা। যদি পরপর এগুলো চিন্তা করি যে একের পর এক তখন একটা আন্দোলন কর্মসূচি আরেকটা কর্মসূচিকে লিড দিচ্ছে, আরেকটা কর্মসূচিকে গতিপথ দেখাচ্ছে, এভাবেই চলে আসছে। এরকম না ব্যাপারগুলো যে আমাদের আন্দোলনগুলো ভেবে চিনতে পরপর কর্মসূচি নেওয়া হচ্ছে তা নয়, কিন্তু একের পর এক একটা সিঙ্ক্রোনাইজেশন অটোমেটিক্যালি সে সময় চলে এসেছিল। আর সেটার পরে আমরা আমাদের 5 আগস্টে আমরা সাফল্যভাবে দেখি যে স্বৈরশাসকের পতন ঘটেছে। কিন্তু বিশ্বাস করুন বন্ধুগণ, এই স্বৈরশাসকের পতনের পরে ফ্যাসিবাদী কাঠামো, ফ্যাসিবাদী সরকার যাওয়ার পরে আমরা ভেবেছিলাম যে হ্যাঁ, হয়তো রাতারাতি কোনো বদল হবে না, কিন্তু কিছু হলেও ফ্যাসিবাদী কাঠামোর মধ্যে একটা পরিবর্তন আসবে। কারণ আমাদেরকে গণঅভ্যুত্থানকারী ম্যান্ডেট নিয়ে যাওয়া এই সরকারের উপদেষ্টা বা ছাত্র উপদেষ্টারা আমাদের বলেছিল যে না, সংস্কার আসবে। বিশ্বাস করুন বন্ধুগণ, আমরা একটা আসলে একটা এন্ডলেস চক্রের সময় ভাবছিলাম যে এক বিরামহীন চক্র। গণঅভ্যুত্থানের পর থেকেই আমাদের নারীদের উপর পারবে না, তারপর রাস্তাঘাটে, গণপরিবহনে, পাহাড় সমতলে একের পর এক নির্যাতন, একের পর এক নিপীড়ন। যেখানে দাঁড়িয়ে আছি তার অপোজিটে যে শাহবাগ থানা, সেই শাহবাগ থানায় একজন যৌন হয়রানিকারীকে ফুলের মালা দিয়ে বরণ করেছে এখানকার মববাজরা। এই শাহবাগ থানার পুলিশরা এখানে আছে, তারা জানে সে সময় একটা মেয়ে যৌন হয়রানির মামলা করেছিল, তাকে বলা হয়েছিল মামলা তুলে নিতে, কেননা মব এসে সেখানে ঝামেলা করছিল। অথচ আমরা বারবার বলে আসছি যে একটা দেশ, একটা সমাজ, একটা রাষ্ট্র আসলে কতটুকু জনবান্ধব বা জনগণের পক্ষে তা আসলে নির্ধারণ হয় নারীর প্রতি তার দৃষ্টিভঙ্গি কি। আমরা কদিন আগেই দেখলাম খাগড়াছড়িতে সংঘবদ্ধ ধর্ষণের ঘটনা ঘটেছে, এর আগে খিয়াং নারীর ক্ষেত্রে সংঘবদ্ধ ধর্ষণের ঘটনা ঘটেছে। আমাদের তথ্য আপারা মাসের পর মাস রাস্তায় বসে আছে কেবলই মাত্র তাদের চাকরির দাবিতে, চাকরিটা বাঁচিয়ে রাখার জন্য। অথচ তাদেরকে আওয়ামী আবর্জনা বলে ট্যাগ করে চাকরি থেকে বের করে দেওয়া হচ্ছে। অথচ সচিব, আমলা, একাধিক আওয়ামী লীগ নিয়ে, আওয়ামী লীগের আমলে নিয়োগ নিয়ে, আওয়ামী লীগের ব্যক্তিবর্গ সম্পৃক্ত লোক নিয়ে এখানকার প্রশাসন, জনপ্রশাসন চলছে। শুধু সমস্যা হয়ে যাচ্ছে মাঠ কর্মীদের।
নারীর ক্ষমতায়ন বলে যে প্রকল্প, সেই প্রকল্পের মাঠ কর্মীদেরকে এইভাবে ট্যাগ দিয়ে বের করে দেওয়া হচ্ছে। 60 দিন ধরে তারা রাস্তায় বসে আছে, আজকে 61তম দিন। তারাও আমাদের আন্দোলনে একটু পরে যোগ হবে। শুধু তাই নয়, আমরা আরেকটা বিষয় দেখেছিলাম যে কল্পনা চাকমার 29 বছর ধরে যে কল্পনা চাকমার অপহরণকারীদেরকে খুঁজে পাওয়া যাচ্ছিল না, গণঅভ্যুত্থানের পরে তাদেরকে হয়তো খুঁজে পাওয়া যাবে। যে কল্পনা চাকমার মামলা খারিজ করে দিয়েছিল নিম্ন আদালত, সেখানে আমরা ভেবেছিলাম আইন উপদেষ্টা যখন আসিফ নজরুল ন্যায় বিচারের ধ্বজা, সবকিছুতে সে ন্যায় বিচার খুঁজে পাচ্ছে, সে হয়তো ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য কল্পনা চাকমার আবার পিটিশন করবে, আবার পুনঃতদন্ত হবে। কিন্তু আমরা দেখলাম সেখানেও আসলে কিচ্ছু হলো না। কল্পনা চাকমার অপহরণকারী, চিহ্নিত অপহরণকারী লেফটেন্যান্ট ফেরদৌস ঘুরে বেড়াচ্ছে, তার ছবি আসছে ফেসবুকে, অথচ কল্পনা চাকমা কোথায় এ প্রশ্নের জবাব এই উপদেষ্টারাও দেয়নি। ঠিক একইভাবে গণঅভ্যুত্থানের পরে নানাবিধ সন্ত্রাসীরা কারাগার থেকে বের হয়েছে, এমনকি যুদ্ধাপরাধীর হিসেবে স্বীকৃত এটিএম আজহারও মুক্তি পেয়েছে। আমাদের আইন উপদেষ্টা ফেসবুকে লিখেছিল ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়েছে। কিন্তু দেখেন আমাদের বম নারীরা, এই যে আটককৃত বম নারীরা যাদেরকে কালেকটিভ পানিশমেন্টের নাম করে কারাগারে আটকে রাখা হয়েছে, তাদের মুক্তি হয় না। তারা কি অপরাধ করেছে তার তদন্ত হয় না।
সবাইকে ধন্যবাদ।
এবং আপনারা দেখবেন যে অভ্যুত্থান যখন হয়েছে তখন আসলে মানে নারীদের যে অংশগ্রহণ, নারীদের যে হিস্সা, সেই হিস্সাটিকে পরবর্তীতে যখন বিভিন্ন দল তৈরি হয়েছে, সেই অভ্যুত্থানের দল হিসেবে অনেকে হচ্ছে নিজেদেরকে ব্র্যান্ডিং করে যখন তৈরি করছে, সেই দলগুলোতে আসলে নারীদের যে ভয়েস, সেই নারীদের ভয়েসের প্রতিফলন আমরা পাই না। আমরা দেখতে পাই যে সোহরাওয়ার্দী উদ্যানে নারী বিদ্বেষী বক্তব্য, যে বিভিন্ন প্রতিক্রিয়াশীল গোষ্ঠী নারী বিদ্বেষী বক্তব্য বা নারী বিদ্বেষী জমায়েত সমাবেশে এসে সেই যে দলগুলোর বিভিন্ন মেইন স্ট্রিম দলগুলোর নেতারা এসে সেখানে বক্তব্য প্রদান করেন, সেখানে সংহতি জানিয়ে যান। তো একটি মেইন স্ট্রিম দলের একটি নেতা যখন এই ধরনের নারী বিদ্বেষী বক্তব্যে সমর্থন জানিয়ে যান, তখন সেই দলের ভিতরে আসলে যে এক্সিস্টিং নারীরা আছে, নারী নেত্রীরা আছে, তাদের আসলে তাদের ব্যাপারে তাদের মনোভাব কি বা তাদের আসলে নীতি নির্ধারণী পর্যায়ে জায়গাটা কি ধরনের, সেই বিষয়টা আসলে খোলাসা করার দাবি রাখে।
আমরা মনে করি যে একটা রাজনৈতিক দল তার আর্থিক ভিত্তি হবে জনগণ, সে জনগণের কাছ থেকে অর্থ সংগ্রহ করেই সে দলগুলো চলবে। যেহেতু আমাদের দেশে সেইভাবে চলছে না, ফলে আমরা রাজনৈতিক দলগুলোর এরকম চাঁদাবাজির কথাগুলো শুনতে পাই।
আচ্ছা, এই যে এনসিপির নেতা কর্মীরা সাম্প্রতিক সময়ে সাবেক আওয়ামী লীগ নেতাদের বাসায় গিয়ে টাকা দাবি করছে এবং ধরাও খাইছে, বিতর্কিত হয়েছে।
তো
এই বিষয়গুলো আপনি কীভাবে দেখছেন যে যেই দল আসলে বৈষম্য বিরুদ্ধে আন্দোলন করেছে, অন্যায়ের বিরুদ্ধে লড়েছে, তারাই আবার চাঁদাবাজিতে বিতর্কিত হচ্ছে, এই বিষয়গুলো আসলে কিভাবে একটু এদিক ঘুরে, হ্যাঁ
না, হ্যাঁ, মানে যদি ওদের লোকজন যদি করে থাকে, আমরা আশা করব যে এনসিপি সেটার বিচার করবে এবং তারা এটা লক্ষ্য রাখবে, যেহেতু তারা নতুন দল গঠন করেছে, ফলে তাদের নাম ভাঙিয়ে কেউ যেন এই ধরনের কাজ করতে না পারে, সেই কাজটা তারা দেখবে।
হালকা একটু। তাদের নাম ভাঙে না, তাদেরই একজন সমন্বয়ক এবং প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের যে প্রধান আর কি, সে আসলে এই
হতে পারে, আসলে আমি এই বিষয়ে আমি সম্পূর্ণ জানি না, তবে আমরা তো এই কথা বলছি যে যারা চাঁদাবাজি করবে, চাঁদাবাজ মানে অবৈধভাবে যারা অর্থ দাবি করবে, তাদের বিচার তো রাষ্ট্রকে করতে হবে, তাই না? আর প্রত্যেকটা দলেরই তার একটা নির্দিষ্ট নিশ্চয়ই তাদের একটা ডেকোরাম আছে, তারা কিভাবে অর্থ সংগ্রহ করে সেই অনুযায়ী তারা চলবে। ফলে এখানে এই কথাগুলো নিয়ে আমার মনে হয় যে আসলে এখানে নানান ধরনের পাল্টাপাল্টি কথাবার্তাও চলছে।
নতুন বাংলাদেশ গঠনে, আচ্ছা নতুন বাংলাদেশ গঠনে চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ গড়ার জন্য তাদেরকে কি পরামর্শ দেবেন আপনি?
দেখুন, চাঁদাবাজিটা তো পরের কথা, আমরা প্রথমত আমাদের কনসার্ন হচ্ছে এই নতুন গভর্নমেন্ট এবং যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে আন্দোলন হয়েছে, তারা এখন নতুন দল গঠন করেছে, তাদের প্রধান কাজ আমরা মনে করি যে যারা শহীদ হয়েছে সেই শহীদদেরকে যারা খুন করেছে সেই হত্যাকাণ্ডের বিচার করা, আহত যারা তাদের চিকিৎসা করা, তাহলে এই কাজে তারা অনেকটাই ব্যর্থ, এইটুকু আমি বলতে পারি। ফলে আমরা তাদেরকে বলবো যে তারা যেন তাদের এই দিকে মনোযোগী হয় এবং শহীদ পরিবার আহতদের সাথে তারা যেন থাকে, এবং অবশ্যই এর বাইরে যত ধরনের লুটপাট, অন্যায়, জুলুম যেগুলো চলছে সেগুলোর বিরুদ্ধেও তাদেরকে দাঁড়াতে হবে।